জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুন এই মামলায় রাজসাক্ষী ছিলেন এই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায় ষড়যন্ত্র উস্কানি হত্যা পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের প্রথমে অভিযোগ দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন এই বক্তব্যে তিনি আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন এর পরিপ্রেক্ষিতে কামাল ও মামুনসহ সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পরিকল্পিত পদ্ধতিগতভাবে নিরীহ ও নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে এ সময় পনেরোশো ছাত্র জনতাকে হত্যা করা হয় এবং প্রায় পঁচিশ হাজার মানুষকে আহত করা হয় দ্বিতীয় অভিযোগ হেলিকপ্টার ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্বলের নির্দেশ দেন তৃতীয় অভিযোগ রংপুরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয় চতুর্থ অভিযোগ গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চাংখাপুর এলাকায় আইন রক্ষাকারী বাহিনীর আন্দোলনকারী ছয় জনকে গুলি করে হত্যা পঞ্চম অভিযোগ পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে আসার সময় আশুলিয়ায় ছাত্রদের গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে ফেলা হয় এদিকে বিচারাধীন জুলাই অভ্যুত্থান সম্পর্কিত মামলাগুলির মধ্যে এটি প্রথম যার বিচার কাজ শেষ হয়েছে এর আগে গেল জুলাই মাসে আদালত অবমাননের একটি মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের বিনা শ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ মামলার অপর আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্ত বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল অভ্যুত্থানে গত বছরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই প্রথম কোন মামলা যেখানে শেখ হাসিনার কারাদণ্ড হয় কয়েক মাস আগে দুশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি এমন একটি অনলাইনে ছড়িয়ে পড়ে অডিওর বক্তব্য শেখ হাসিনা উল্লেখ করে তিনি ও শাকিল আকন বুলবুলের বিরুদ্ধে ট্রাইব্যুনাল আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন গুম সংক্রান্ত একটি মামলায় হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে সেটি শুনানি এখনও শুরু হয়নি আরও বেশ কয়েকটি মামলার তদন্ত কাজ চূড়ান্ত পর্যায়ে আছে পর্যায়ক্রমে সেগুলিও চার্জশিট দেয়া হবে এছাড়া শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ করা রাষ্ট্রদ্রোহ মামলার বিচারের জন্য প্রস্তুত হওয়ায় তা বিচারিক আদালতে বদলি করা হয়েছে জয় বাংলা ব্রিগেড জুম মিটিং এ অংশ নিয়ে তারা সরকারকে উৎখাতের চেষ্টা করেন বলে মামলায় অভিযোগ আনা হয় এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত মোট পাঁচশো তিরাশিটি মামলা হয়েছে এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত পঁচিশে জুন পর্যন্ত দায়ের হওয়া সাতাশটি মামলা আছে সব কটিতে শেখ হাসিনাকে আসামি করা হয়েছে পাঁচশো তিরাশিটি মামলার মধ্যে তিনশো চব্বিশটি হত্যা মামলা এছাড়া দুদকের করা মামলা আছে আরও সাতটি পুলিশের হিসেবে জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী সারাদেশে এক হাজার ছশো দুইটি মামলা হয়েছে এসব মামলায় হত্যা হত্যা চেষ্টা হামলা ভাঙচুর মারথর অগ্নিসংযোগ ভয়ভীতি প্রদর্শন লুটপাট চাঁজাবাজি ও দখলবাজির অভিযোগ করা হয়েছে এর মধ্যে হত্যা মামলা হয়েছে পাঁচশো নিরানব্বইটি আর অন্যান্য মামলা হয়েছে এক হাজার তিনটি এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা সহ সারা থানা ও নিম্ন আদালতে তিনশো চব্বিশটি হত্যা মামলা সহ মোট পাঁচশো ছিয়াত্তরটি মামলা দায়ের করা হয়েছে প্রিয় দর্শক আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসায় থাকুন প্রফেশনাল স্টুডিও খুঁজছেন ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা এখানে পাবেন কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার বুথ আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে আপনি হযরত শাহজালাল নিউজ কন্টেন্ট টক শো ইন্টারভিউ বা পডকাস্ট যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেট আর ফুল এডিটিং সাপোর্ট আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ